ব্যাস হালকা একটু থ্রোটেল। ও আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারি যে প্রবলেমটা, এটা কিন্তু অন ক্যামেরা কিন্তু আমাদের বুঝতে পারছো 15,000 কিলোমিটারে বাইক চলে কিন্তু এরকম একটা অবস্থা হয়েছে। এই জিনিসটা কিন্তু এখানে এসে ধাক্কাটা খেয়েছে, তো ধাক্কাটা খাওয়ার পরে এখানে কিন্তু রং চটে গেছে, আর এখানেও কিন্তু একটা বড় দাগ হয়ে গেছে। তো আমার পেছনেই যেই বাইকটা দেখতে পাচ্ছ, সেই বাইকটা কিন্তু অনেক ইয়ংস্টারদের একটা স্বপ্ন। বাইকটা হচ্ছে Hero Xtreme 125R। এই বাইকটা কিন্তু ইতিমধ্যেই 15,000 কিলোমিটার চলে গেছে, এখানে দেখাতেই পাচ্ছি 15,000 কিলোমিটার চলেছে। আজকে এই বাইকটাতে দেখাবো কি কি প্রবলেম হয়েছিল আর কি কি ভালো গুণ আছে। মানে এক বছর কিন্তু প্রায় বাইকটার বয়স হতে চললো, 11 মাস বয়স বাইকটার। কি কি প্রবলেম হয়েছে আর কেমন ইঞ্জিন পারফরমেন্স সেটা কিন্তু এই ভিডিওতেই বলবো। তো চলো প্রথম পয়েন্টটা দেখি আমরা। প্রথমে আমরা যে খারাপ গুণ সেগুলোতেই শুরু করি। চলো প্রথম যে পয়েন্টটা এই বাইকের একটু আমি দেখাতে বলবো। এই বাইকটায় কিন্তু ব্যাটারি কিন্তু 11 মাসেই ডাউন হয়ে গেছিলো। তো এই বাইকটা আপাতত আমরা চার্জিং করে চালাচ্ছি, তো খুব শিগগিরই আমরা সার্ভিস সেন্টারে নিয়ে যাব, তারপরে সার্ভিস সেন্টারে কী করা হয় সেটা কিন্তু আমরা দেখাবো। এটা হচ্ছে আরও বড় প্রবলেম, সেটা হচ্ছে সকারে। তো যখন বাইক নিয়ে আমরা যাচ্ছিলাম তো দুজন ছিল বাইকে, যখন আমরা ফ্রন্ট ব্রেক করেছি, এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু দেখাতে বলবো, এই জিনিসটা কিন্তু এখানে এসে ধাক্কাটা খেয়েছে। তো ধাক্কাটা খাওয়ার পরে এখানে কিন্তু রং চটে গেছে, আর এখানেও কিন্তু একটা বড় দাগ হয়ে গেছে। তো বুঝতে পারলাম না হিরো এই জিনিসটা এখানে কেন দিয়েছে। তো ব্রেক করলে যদি এখানে যদি ধাক্কাই লাগে তাহলে এটা আমি কেন দেবো? বুঝতেই পারছো, যখন ব্রেক করা হয় সাসপেনশনটা যখন এর মধ্যে ঢোকে তখন কিন্তু এখানে একটা টাচ হয় আর একটা বিকট শব্দের কিন্তু সৃষ্টি হয়। 3 নম্বর যেই পয়েন্টটা, যেটা কিনা আরও বড় সমস্যা, পেছনের এই মনোসকার, বুঝতে পারছো? 15,000 কিলোমিটারে বাইক চলে কিন্তু এরকম একটা অবস্থা হয়েছে। একটু ভালো করে দেখাচ্ছি, সকারটা কিন্তু পুরোটাই সমস্যা হয়ে গেছে। এখন এটা ওয়ারেন্টির মধ্যে আছে, পুরো সকার অয়েল হয়তো পুরো লিকেজ হয়ে গেছে। তবে এটা আমার সাথে হয়নি, অনেক হিরো এক্সট্রিম যারা কিনছে তাদেরই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, এই সকারের যে প্রবলেমটা। আর এছাড়া এবার ভালো গুণ বলি, ভালো গুণ 15,000 কিলোমিটার চলার পরও কিন্তু টায়ার কিন্তু এতটা ভালো আছে। এখন আমি দেখছি যে বিটগুলো কিন্তু বেশ ভালোই আছে, টায়ার কোয়ালিটি ভালো। আরও একটা ভালো গুণ যেটা, সেটা কিন্তু হচ্ছে ইঞ্জিন পারফরমেন্স। আমি একটু সাউন্ডটা শোনাই, 15,000 কিলোমিটার চলার পর সাউন্ড কিন্তু এখনও সেই প্রথমে যেমন কেনা হয়েছিল ঠিক তেমনই কিন্তু সাউন্ড এই বাইক এখনও দিয়েছে। ইঞ্জিন তেমনই রিফাইন তো অবশ্যই আছে, হিরোর ইঞ্জিন বলে কথা। আর এছাড়া বাইকের মধ্যে কিন্তু এখন আমরা মাইলেজ পাচ্ছি প্রায় 50 to 55 এরকম আমরা মাইলেজ পাচ্ছি। আর ব্রেক শু আপাতত আমরা চেঞ্জ করে ফেলা হয়েছে সব কিছু, মানে পেছন চাকাও আর সামনের চাকাও। আর সবথেকে ভালো গুণ হচ্ছে এই বাইকটার মধ্যে, সেটা হচ্ছে লুকস।
নতুন মডেলে কিন্তু এখন চলে এসছে ক্রুজ কন্ট্রোল, যেটা কিনা এখানে কিন্তু রয়েছে। আর এটা যেহেতু প্রথম দিকে মডেল, এটাতে কিন্তু নেই, এখানে জাস্ট এটা অন অফ আর এই ইগনিশনটা কিন্তু রয়েছে। আর এক কথায় কিন্তু এই বাইকটা কিন্তু এখনও ইয়ংস্টারদের একটা পছন্দের বাইক, কেউ দেখে বলবে না এটা 125 সিসির একটা বিস্ট একটা বাইক কিন্তু এটা হয়েছে। তবে এই সমস্যাগুলো ছোটো ছোটো খুবই সমস্যা, ইঞ্জিন কিন্তু একদমই ওকে আছে, কোনো সমস্যা নেই। আমরা ঠিকঠাক সময় ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, আর যা যা সমস্যা হয় আমরা সব ঠিকঠাক করে নিই। বাট এই কয়েকটা সমস্যা কিন্তু তোমাদের আমি দেখালাম, এগুলো তোমরা জানাবে যে যাদের হিরো এক্সট্রিম আছে তাদেরও কি এই সমস্যাগুলো হচ্ছে কিনা। আর বাইকটা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স আর লুকস তো বলেই দিলাম। তা তোমরা কিন্তু BS7-এ কিন্তু এই বাইক কিন্তু অবশ্যই কিনতেই পারো, খুবই মানে দমদার পাওয়ারফুল একটা কিন্তু এই বাইক, এক কথায় মানে কি বলবো অসাধারণ। আর সব কিছুই ভালো, সব ভালো। ইঞ্জিন যদি ইঞ্জিন ভালো হয় তো সব ভালো, ছোটো ছোটো প্রবলেম হতেই পারে, সব বাইকেই হয়। আর সব থেকে বড় কথা সার্ভিসিংয়ে খরচা হয় 1 থেকে 1,500 টাকা। দেখতে থাকো Biker Dude Sam তোমরা, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আঙুলটা নিচে, এই আঙুলটা ঢুকে যাচ্ছে না তো?